বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha'shomerecipe. আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম ইলিশ মাছের দোপেঁয়াজার রেসিপি। ইলিশ মাছের দো পেঁয়াজার রেসিপির জন্য এখানে আমি একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি। প্রথমে আমি মাছটাকে খুব ভালোভাবে কেটে নেব। আমি মাছগুলো এরকম টুকরো করে কেটে নিয়েছি আর ডিম সহ কেটেছি। আপনারা চাইলে কিন্তু ডিমটা আলাদা বের করে নিতে পারেন। প্রথমেই আমি মাছগুলো সামান্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। খুব ভালোভাবে দুপাশে আমি হলুদ আর লবণ মেখে নিব। মাছগুলো হলুদ আর লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। আর এই ইলিশ মাছের দোপেঁয়াজা রান্নার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। যেহেতু এটা ইলিশ মাছের দোপেঁয়াজা, তাই অবশ্যই কিন্তু পেঁয়াজটা দুবার দিতে হবে। আমি কিছু 1 কাপ কাঁচা পেঁয়াজ নিয়েছি আর 1 কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, 1 কাপ টমেটো নিয়েছি আর টমেটোগুলো আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচা মরিচ মাঝ বরাবর আমি একটু ফালি করে নিয়েছি। 1 স্পুন মরিচ গুঁড়া আর 1 স্পুন হলুদ গুঁড়া নিয়েছি। মাছ ভাজার জন্য আমি একটা প্যান নিয়েছি, তাতে আমি প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলের পরিবর্তে কিন্তু সর্ষের তেলও দিতে পারেন। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলও খুবই মজা হয়। আমি সবসময় কিন্তু সর্ষের তেলে রান্না করি, তবে আজকে আমি সয়াবিন তেলেই রান্না করব। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিব। একটা একটা করে সবগুলো মাছ আমি দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো একদম কম আঁচেও ভাজা যাবে না, আবার বেশি আঁচেও না। আমি খুব কড়া করে ভাজবো না। যখন এক পাশ হয়ে যাবে আমি অপর পাশটা উল্টে দিব।
এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি অপর পাশটা উল্টে দিব। ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু মাছগুলো খুব কড়া করে ভাজিনি। এবার আমি মাঝারি আঁচে অপর পাশটাও ভেজে নিব। মাছ ভাজা শেষ। এখন আমি সবগুলো মাছ তেল থেকে তুলে নিব। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি মাছগুলো কীরকম করে ভেজে নিয়েছি। মাছ ভাজার যে তেল আছে তাতে আমি আরও 1 টেবিল চামচের মতো একটু তেল দিয়ে দিব। আমি এই তেলে এখন মাছ রান্না করব। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি প্রথমেই বলছি, যেহেতু এটা ইলিশ মাছের দো পেঁয়াজা, তাই কিন্তু অবশ্যই পেঁয়াজটা দুবারে দিতে হবে। প্রথমে আমি কাঁচা পেঁয়াজটা একটু নরম করে নিব। আর আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে পেঁয়াজ বেরেস্তা, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। আমি পেঁয়াজ বেরেস্তাটা পরে দিব। পেঁয়াজগুলো আমি একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এ পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। আর ইলিশ মাছ রান্নায় কিন্তু মশলার পরিমাণটা অবশ্যই একটু কম দিতে হয়, কারণ মশলা যদি আমরা বেশি দেই তাহলে যে মাছের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। আমি এই ইলিশ মাছের দো পেঁয়াজাটা যে করব খুব কম মশলা দিয়ে। পেঁয়াজ ভাজা শেষ, পেঁয়াজ একটু নরম হয়ে এসেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 1 কাপ টমেটো দিয়ে দিব। পেঁয়াজের সাথে আমি টমেটোটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে দিব, আর সেই সাথে সামান্য একটু পানি দিয়ে দিব। পেঁয়াজ, টমেটো আর হলুদ মরিচ যেন পুড়ে না যায় এই জন্য আমি সামান্য একটু পানি দিয়েছি। আর টমেটোটা আমি পেঁয়াজের সাথে একটু নরম করে নিব।
টমেটো যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে এলাম 2 মিনিট পর। ভিউয়ার্স দেখুন, টমেটোগুলো কিন্তু একদম পেঁয়াজের সাথে নরম হয়ে মিশে গেছে। এ পর্যায়ে আমি যে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, আর সেই সাথে 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আর আমি লবণটা চেক করে দেখেছি, লবণটা মনে হচ্ছে একটু কম, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিব। আর সেই সাথে একটু পানি দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দেয়া শেষ। আবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে এলাম 2 মিনিট পর। এখন আমি মাছগুলো অপর পাশটাও উল্টে দিব। খুব সাবধানে কিন্তু মাছগুলো আমি উল্টে দিয়েছি। ইলিশ মাছ কিন্তু অনেক নরম থাকে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব। আপনারা অনেকেই যারা ধনে পাতা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আমার কাছে ধনে পাতাটা ভালো লাগে তাই আমি দিচ্ছি। ইলিশ মাছের দো পেঁয়াজা রান্না একদম শেষ। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাবো। এই ইলিশ মাছের দো পেঁয়াজা আপনারা ভাত, খিচুড়ি অথবা পোলাওর সাথে খেতে পারেন। তা খেতে যে কতটা মজা! আমার খুবই পছন্দের একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।